হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি চলে এসেছি একটা রেগুলার কুকিং ব্লগ নিয়ে। তো আজকে আমার কুকিং করার উদ্দেশ্য হলো যে আমার ফ্রেন্ড একটা সিক অনেক, আমি ওর জন্য খাবার পাঠাবো। সো এই জন্যই হচ্ছে আমি ঘুম থেকে উঠেই চিকেনগুলো সব ক্লিন করে নিচ্ছি। চিকেনগুলো রোস্টের সাইজ মতো আমি আস্তে আস্তে করেই রাখবো। আজকের ওয়েদারটাও হচ্ছে বৃষ্টির ওয়েদার, সারা রাত বৃষ্টি হয়েছে। তো আমি ভাবলাম যে আমাদের বাসার জন্য একসাথে রান্না করব, ওকেও দিব, আমার বাসার জন্য রান্না করব। তো এখানে তেলের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি ভাবলাম ঝাল ঝাল করে মুরগিটা রান্না করব, দেন হচ্ছে একটু খিচুড়ি করব, আর পছন্দের খাবার, যেহেতু ও একটু অসুস্থ আর ঠিকভাবে রান্না বাড়া করতে পারে না। সো আমি ভাবলাম যে অনেকদিন ধরেই ভাবছি যে রান্না করে দিব, বাট হচ্ছে আমার টাইমও মিলছিল না, ওরও টাইম মিলছিল না। সো সব কিছু মিলে আজকে ভাবছি যে যে কোনো মূল্যে হোক আজকে হচ্ছে রান্না করে দিব। ওয়েদার খারাপ, তারপর আমি বলেছি যে না, তারপরেও দিব, কারণ হচ্ছে আবার হচ্ছে ঢাকার বাইরে যদি হঠাৎ করে যাওয়া হয়, আমি এভাবে অনেক ঘোরাঘুরি আর অনেক দৌড়াদৌড়ির মধ্যে থাকি, সংসার, কাজ, বাচ্চা সব কিছু মিলিয়েই হচ্ছে অনেক ব্যস্ত থাকি। আবার নিজেরও হচ্ছে কাজ থাকে, প্রফেশনালি হচ্ছে আমি একজন লয়ার, সো আমার নিজেরও কিছু কাজ থাকে। সো আজকে সময় করে আজকে ফ্রি ছিলাম, that's why আমি ওর জন্য হচ্ছে রান্না বাড়া করছি। এখানে আমি চিকেনটা হচ্ছে এভাবে ঝাল ফ্রাই, ঝাল কারিটা করব, ঝালভাবে রান্না করব। তো বেগুনগুলো আমি হচ্ছে কেটে এভাবে হচ্ছে লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে হচ্ছে অনেক সময় অনেক বেগুনে হচ্ছে চুলকায়, তো ওই চুলকানিটা হচ্ছে কমে যাবে। আর হচ্ছে বেগুন যখন আমি কাটতে নিয়েছি তখন দেখেছি ভিতরে অনেক পোকা। আজকালকার বেগুনে অনেক পোকা হয়, যে জন্য হচ্ছে আমি ঠিকভাবে হচ্ছে শেপ দিতে পারিনি বেগুনগুলার। আমি হচ্ছে এখন এগুলো ম্যারিনেট করে নিব। মশলা দিয়ে নিয়েছি সবগুলো, মরিচ, হলুদ, লবণ, তারপর একটু হালকা সরিষার তেল আর হালকা একটু সুগার দিব, কারণ এতে হচ্ছে টেস্ট আর ফ্লেভারটা ভালো আসে। সো আজকে আমি যখন ও আরেকটু হচ্ছে আমরা স্পেশাল চাট মশলাটা একটু সামান্য দিব, কারণ এতে হচ্ছে মজা লাগে। আর হচ্ছে একদম সুন্দর করে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দিব, তারপর গিয়ে ভাজবো।
আর হচ্ছে আজকে আমার সাইডে অনেক সাউন্ড, আমার ভয়েস দিতে অনেক সাউন্ড হচ্ছে, কারণ এদিকে বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার চিকেনটা রেডি হয়ে গেল। আমি জাস্ট উপরে ডেকোরেশনের জন্য একটু ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি। আর এদিকে তেল গরম করে আমি এখন বেগুনগুলো ফ্রাই করে নেব। আমি এক আইটেম এক আইটেম করে করছি, কারণ এক মানে আমি একাই ভিডিও করে, আমি একাই এডিট করি। যেহেতু ভিডিও করা আমার একটা শখ, আমার প্রফেশন না, সেহেতু আমি ভাবলাম যে আস্তে আস্তে করে করে ফেলি, রান্না বাড়া শেষ করি আর দেন হচ্ছে বাকি কাজগুলো করা যাবে। সো আমি একটা একটা করে রান্না করছিলাম আর ভিডিও করছিলাম। আমি র্যান্ডমলি যেই কাজগুলো করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। সো আপনারা একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিলে আমার তখন ভালো লাগবে। আর এই যে রেডি হয়ে গেল আমার হচ্ছে বেগুন ফ্রাইটা। এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, একদম বৃষ্টিতে চারোদিকে ডুবু ডুবু অবস্থা, পানিতে বৃষ্টি কিছুক্ষণ আগে থেমেছে। এখানে হচ্ছে চালগুলো ধুয়ে আমি হচ্ছে ঝরা দিয়ে নিয়েছি। অনেকক্ষণ আগে চাল ডাল মিক্স করে ঝরা দিয়েছি, ঝরা দিয়েছি। আর এখানে হচ্ছে যেহেতু আমি দুই কেজির মতো চাল নিয়েছি, আমার বড় হাঁড়ি লাগবে, তো আমি মনীষাকে বললাম ক্যাবিনেট থেকে উপরে হচ্ছে হাঁড়িগুলো সব রাখা, ওইখান থেকে নামিয়ে দিতে, যাতে ঝটপট আমি বসিয়ে দিতে পারি। এই যে এখানে হচ্ছে আমি মশলা সব কিছু দিয়ে আমি হচ্ছে ভাজা ভাজা করে নিচ্ছি চালটা। আজকে আমি হচ্ছে টোটালি সরিষার তেল দিয়ে রান্না করেছি। আর এদিকে হচ্ছে ভর্তার জন্য হচ্ছে মাছ, তারপর হচ্ছে আলু ফ্রাই আর হচ্ছে বরবটি নিয়ে নিয়েছি। এটা আমার শাশুড়ির হাতের স্পেশাল ভর্তা। আর এখানে জায়ানের ফ্রেন্ডরা খেলতে এসেছে, জায়ানের সাথে ওরা খেলাধুলা করছে। খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আমি এখন জাস্ট দমে দিব, আর একটু ফুটবে। আমি একটু ঝরঝরা করব, হালকা মাখা মাখা করব। এই খিচুড়িটা আমার বাসায় সবাই আমার হাতের খুব লাইক করে। এইখানে হচ্ছে যখন হয়ে এসেছে আমি ঘি দিয়ে নিব। এই ঘিটা কিছুদিন আগেই হচ্ছে অনলাইন থেকে আমি একটা পেজ থেকে এনেছিলাম, তো ওই ঘিটাই আমি আজকে দিব হচ্ছে এখানে। আমার আরেক ভিডিওতে দেখতে পারবেন আপনারা যে এই ঘিটা আমি অনলাইনের একটা পেজ থেকে অর্ডার দিয়েছি। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে হেল্প করছে, আমি যেহেতু ভিডিও করছি এক হাত দিয়ে আমি বারবার উল্টাতে পারছিলাম না, সো সে হেল্প করছিল। আর এখানে হচ্ছে মাকে বললাম, মা জাস্ট ভর্তা আইটেমটা রেডি করেছে, বাকি সব কিছু আমিই করেছি। মা মা বলল যে ভর্তাটা মাই বাটবে, আর আমি পাটায় বাটা বুটা করতে পারি না, আমি ব্ল্যান্ড করে ফেলি। পাটায় যেহেতু বাটার কাজ আসে মাই করে। এই যে অনেক ইয়াম্মি হয়েছে। সো আমি আমার ফ্রেন্ডের জন্য বক্সে করে খাবারগুলো বেড়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি কারণ অনেক গরম। সব কিছু ওরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুইজন জাস্ট, এর জন্য ওই পরিমাণে আমি খাবার দিয়েছি। আর এটা হচ্ছে ডিম পিঠা, মা এটা ওর জন্য আগেই বানিয়ে রেখেছিল। আমরা সবাই এই পিঠাটা লাইক করি, বাসার জন্য রেখেছে, ওর জন্য দিয়েছে। আর আমি কক্সবাজার থেকে হচ্ছে আচার এনেছিলাম।
ওগুলো ওকে দেওয়া হয়নি, কারণ কক্সে থেকে আসার পরে দেখার আর আমাদের দেখাও হয়নি। তো এগুলো আজকে পাঠিয়ে দিব ওর কাছে। সব কাজ শেষ করে আমি ভাবলাম আমি একটু খেয়ে নিই, কারণ আমি সকাল থেকে এখনও কিছুই খাইনি। এই যে আমার দুপুরের লাঞ্চ আজকে এইটাই, ভর্তা ভাত। সো টাটা, সবাই ভালো থাকবেন।